নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে একটি নতুন রেসিপি বানিয়েছি, তালের শাঁসের পাটিসাপটা পিঠা। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এই যে আমি একটা ভেঙে দেখাচ্ছি। খেতে খুবই টেস্টি হয়। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে তালের শাঁসগুলো ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে চোকলাগুলো ফেলে দেব এভাবে। এই যে সবগুলো চোকলাগুলো ফেলে দিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা তালের শাঁসটা একটু শক্ত নেবেন, তাহলে এটা গ্রেট করতে সুবিধা হবে, রেসিপিটা ভালো হবে। নরম নিলে হবে না। এই যে একটা গ্রেট করে নিয়েছি, এইভাবে সবগুলো গ্রেট করে নেব। এখানে একটা মিক্সার বাটি নিয়ে নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দেব। 1 কাপের একটু কম চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন একটু পেস্ট করে নেব। এই যে শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নিয়েছি মিক্সারের বাটিটা। সুজিটা অনেকটাই মিশ হয়ে গেছে, চিনিটাও পেস্ট হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে নেব। এখানে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দেব। 1 চিমটি নুন দিয়ে দেব। শুকনো অবস্থায় একটু মিশিয়ে নেব ভালো করে। এখানে অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই যে ব্যাটারটা গুলে নিয়েছি দুধ দিয়ে, এই যে এরকম পাতলা হয়েছে। ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেব। এটা আর একটু বসে যাবে, সুজিটা ফুলবে। এই যে তালের শাঁসটা গ্রেট করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে, একদম নারিকেলের মতো।
এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। এই যে চিনিটা একটু ক্যারামেল করে নিয়েছি, আর একটু গলবে। এই যে চিনিটা গলে গেছে, এখন এই তালের শাঁসটা দিয়ে দেব। মিশিয়ে নেব। এখানে অল্প একটু জল দিয়ে দেব। এই যে বন্ধুরা, পুরটা রেডি হয়ে গেছে, তালের শাঁসের পুরটা এখন নামিয়ে নেব। এই যে এরপর আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরে দিয়েছি, আর একটু তেল মাখিয়ে নেব। একটা কাপড়ের সাহায্যে তেল মাখিয়ে নিচ্ছি। এই যে বাটারটা আধা ঘন্টা হয়ে গেছে। এই যে এরকম গোলাটা এরকম বানাতে হবে। এখন দিয়ে দেব। একটু ঘুরিয়ে দেব। এখন পুরটা দিয়ে দেব। 1 মিনিটের মতো বসিয়ে রেখেছিলাম, এই যে পুরটা দিয়ে দিচ্ছি। এখন উল্টে দেব। পিঠাটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এইভাবে বাকিগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা, সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে তালের শাঁসের পুর দিয়ে পাটিসাপটা পিঠা বানিয়ে খাবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।